একটা, দুইটা। এই যে দর্শক, এই যে ময়ূর নিয়ে আইছে, এই আমাদের আলামিন ভাই ময়ূর নিয়ে আইছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। শরীফ হলের ঘরের ভিতরে ছাড়বো না? কটা?
আমি তিরিশটার উপরে নিছি ডিম।
ষোলোটা ময়ূর ছাড়বে আজকে আলামিন ভাই। সব বাচ্চা, এক বছর বয়স। সব কি সাদা নাকি রঙিন মুঙিন আছে? সব রঙিন। ওরে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও, এই যে আমাদের ড্যাসার আলামিন ভাই। আলামিন ভাই যদি থাকে আমাদের চিড়িয়াখানা পশু পাখি খুব সুস্থ থাকে। ওমা, একবারে ছেড়ে দেবেন আস্তে আস্তে। বাহ, শরীফ হলে ময়ূরগুলো সুস্থ আছে পুরা। একটা, দুইটা, তিনটা। আগে চিড়িয়াখানার আগে কি দোস্ত এত ময়ূর ছিল চিড়িয়াখানা? এ তুই এতগুলো ময়ূর বাড়াইছ চিড়িয়াখানার ভিতরে পরেশন দিয়া দিয়া সাতাইশটা, আর আর কয়েক হাজার ময়ূর হয়ে গেছে গা। তা আলামিন দোস্ত যদি চিড়িয়াখানাটা একদিন জায়গায় স্মৃতি থাকবো যে ময়ূরের সংখ্যা বাড়াই দেওয়া গেছে চিড়িয়াখানার ভিতরে, ঠিক না? আচ্ছা দোস্ত, তোমার নাম্বার অনেকে চায় এই যে ময়ূর চিকিৎসা টিকিৎসা করার লেগে।
Zero one nine one nine nine four zero one four five two five two.
Zero one nine one nine four zero one four five two এই নাম্বারে ফোন দিবেন। তো পাখি মানে পশু পাখি যদি কোনো অসুস্থ থাকে, ঢাকার আশেপাশে থাকলে আমার দোস্ত যায় চিকিৎসা করে দিয়ে আইব, কোনো সমস্যা হবে না, ঠিক না?
বাংলাদেশে কোনো জায়গায়
যে কোনো জায়গায় যাবে গা। মাশাল্লাহ মাশাল্লাহ। দাঁড়িয়ে গেলাম। আর আসবে নাকি এই শেষ?
নাচ কানা শেষ।
আজকেই শেষ।
আগে
এই যে আমাদের গণ্যমান্য শাখার শরীফুল ভাই। কেউ এটা দিবা না খাবার? এটা দিবা না?
এই দিছে।
ও দেওয়া হয়েছে না? এটা ময়ূর দিব না, এটা আবার চখা পাখির দিব। এই আমাদের শরীফুল ভাই। দেখেন চিড়িয়াখানা কর্তৃপক্ষ মানুষ অনেক কথা বলে, আমাদের খাবার কি খারাপ? হ্যাঁ, কি ফ্রেশ খাবার না আমাদের, টাটকা খাবার খাওয়াই আমরা পাখিরে। না না, কি সুন্দর তরমুজ, আঙ্গুর, আপেল। অথচ অনেকে বলে যে চিড়িয়াখানা খাবার নিশা। ও ভাই, নিশা খাবার এটা। হ্যাঁ, খাবারটা কেমন লাগে আপনার কাছে? ভালো না? মানুষের যেগুলো ওগুলো খাওয়ায় না, মানুষের না জেনে না হলে অনেক কথাই কয়, কিন্তু আসলে বাস্তব চিড়িয়াখানা কর্তৃপক্ষ কিন্তু এই প্রাণীগুলোর কিন্তু আসলে অনেক ভালোবাসে। এই দেখেন খাবারগুলো দেখেন, একদম টাটকা তরমুজ, আঙুরগুলো ফ্রেশ। আর কিছু কিছু নিউজ আছে, এরা উল্টাপাল্টা করে না শরীফুল, উল্টাপাল্টা করে না। দেখেন তরমুজের কালারটা দেখছেন, মানুষও তো কিনা খায় না যে তরমুজটা আমরা খাওয়াইতেছি পাখি রে, তাও চকা পাখিরে খাওয়াইতেছি। দেন তরমুজটা, ও কি বাবু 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 কি হয়েছে বাবু বাবু? ওরে আমার কি চিনে নেই, ওরে আমার কুলে আইছে। বাবু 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 বাবু, ওই যে তোমার ড্যাডি, ওই যে তোমার ড্যাডি, যাও যাও যাও।
এদের সবার ড্যাডি হচ্ছে আলামিন ভাই।
এটা সব এই পশু পাখির ড্যাডি বেলা আলামিন রে,
আলামিন ভাই খারাপ বলছি, এগুলো সব আপনার, সব আপনার আপনার ধরেই তো হয়েছে।
সব দিন ফুলাফানের বাপ বলে তুই।
সেই জন্য তো ড্যাডি আপনি। রাহুল ভাই খারাপ বলছি?
না না না। আর আমাদের চিড়িয়াখানার যে পরিবেশ রমজান মাসে সাধারণত প্রত্যেক বছর এমনই হয়ে থাকে। কে এই যে নতুন, এটা নতুন আইছে বোধ হয়। তাকাও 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 তাকাও, হয় এটা নতুন আইছে, নতুন ময়ূর, নতুন খাঁচা। আহ।